ক্ষেতটির মধ্যে কত ময়লা জমছে, ক্ষেতটি লাগামু, ক্ষেতগুলা পরিষ্কার করা লাগবে। কি একটা পোলা জন্ম দিলাম, বাবে বুড়া হয়ে গেছে গা, তারপরে কাম করা লাগতেছে। আর হ্যাঁ টই টই করে ঘুরাইতেছে। গোলামের পুতের আজকে পাইয়া লই।
ওই দাঁড়া, আর আসতে ভাল লাগতেছে না।
আমার তো কিছুই ভাল লাগতেছে না।
কে কি হইছে?
এ বন্ধু, তোর বয়স কত রে?
বয়স তো বিশ। কে কি হইছে?
তুই বিয়ে করছিস কতদিন হয়েছে?
আরে বেটা, আমি বিয়া করছি দুই বছর হইছে। কেন, কি হইছে?
হয়েছে? তোর বাচ্চা হয়েছে কয়টা?
আমার বাচ্চা তো বেটা একটা হইছে।
বাচ্চা হয়ে গেছে, তাহলে আমি আমার আব্বার কাছে গিয়ে বলবো।
তো যায় কি কইবি?
তাহলে আমি আমার আব্বার কাছে গিয়ে আমার বিয়ের কথা কইমু। আই যাই।
আচ্ছা চল, আমিও তোর সাথে যাবো। ওই যে তোর আব্বা কেতা কাম করতেছে।
ও আব্বা, আব্বা, ও আব্বা।
কিরে গোলামের পুত, কি হইছে তোর?
আব্বা, ওই যে বাদনটা দেখতেছো না, ওই আমার তো পাঁচ বছরের ছোট, ওই বিয়ে করে লাইছে।
কি হইছে?
তুমি কি দেখো না, আমার ছোটটি বিয়ে করে লাইছে, আবার একটা বাচ্চাও আছে। এখন কি বিয়ে করাইবা না?
আমারে বিয়ে করাইতা না।
ওরে গোলামের পুত, তুই তোর নিজের পেটে চালাইতারস না, তোরে আমি কামাই করে খাওয়াই আর তোর বউরে খাওয়াইবো কেডা?
কে তুমি কইবা?
ওরে শুয়ারের বাচ্চা, তোরে কামাই করে আমার খাওয়ানি লাগে, তুই আবার কইতাছিস তোর বউরেও খাওয়াইতাম। আজকে তুই দাঁড়া, তোর একদিন কে আমার একদিন।
পালা রে পালা, তোর আব্বা কেপছে।